Amazing around সকলকে স্বাগত। এবার নিয়োগ নিয়ে বিরাট মন্তব্য করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অন্যান্য অনগ্রসর শ্রেণীর ওবিসির অর্থাৎ ওবিসির শংসাপত্র সংক্রান্ত মামলা মিটে গেলেই দু তিন লক্ষ সরকারি নিয়োগ হবে বলে ঘোষণা মুখ্যমন্ত্রীর। রাজ্যে দু তিন লাখ কর্মসংস্থান তৈরি হবে বলে বুধবার বিধানসভায় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, Supreme court ওবিসি নিয়ে গতকাল একটি পর্যবেক্ষণ দিয়েছে, খারাপ কিছু বলেনি। এই সমস্যা মিটে গেলে শিক্ষা, স্বাস্থ্য, পুলিশ মিলিয়ে প্রায় দু তিন লক্ষ নিয়োগ হবে। জটিলতা কেটে গেলে এই চাকরিগুলো হবে। তার মধ্যে এক লক্ষ শিক্ষকের চাকরি পড়ে রয়েছে। পাশাপাশি নিয়োগ সংক্রান্ত বিষয়ে বারবার বিরোধীরা আদালতের দ্বারস্থ হয়ে সেটাকে আটকানোর চেষ্টা করছে বলেও অভিযোগ করে বিরোধীদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী বলেন, আমার সঙ্গে শত্রুতা করে নিয়োগ আটকাবেন না। মমতা ব্যানার্জি আরও বলেন, চাকরি আটকাতে মামলার খেলা খেলবেন না। আমার সঙ্গে শত্রুতা করলে আমার কাজের মনোবল বেড়ে যায়। এসব করে নিয়োগ আটকাবেন না, এসব খেলা খেলবেন না। মঙ্গলবার সুপ্রিম কোর্টে রাজ্য সরকারের পক্ষে আইনজীবী কপিল সিব্বল জানান, অন্যান্য অনগ্রসর শ্রেণীর অর্থাৎ ওবিসি সংরক্ষণের বিষয়ে নতুন করে সমীক্ষা করছে রাজ্য সরকার। সেই সমীক্ষা করে রিপোর্ট পেশ করা হবে। কারা ওবিসি তালিকাভুক্ত হওয়ার যোগ্য সেটা আবার নতুন করে যাচাই করা হচ্ছে। ওবিসি মামলার শুনানি তিন মাস পিছিয়ে দেওয়ার আর্জি জানানো হয়। সেই আবেদন Supreme court মঞ্জুর করেছে। এই বিষয়ে আজ মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণকে স্বাগত জানিয়েছেন। প্রসঙ্গত উল্লেখযোগ্য যে একটি বিষয়, রাজ্যে ওবিসি শংসাপত্র পদ্ধতি মেনে দেওয়া হয়নি বলে অভিযোগ তুলে হাইকোর্টে মামলা দায়ের হয়েছিল। গত বাইশে মে বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি রাজাশেখর মান্থার ডিভিশন বেঞ্চ দু হাজার দশ সালের পর থেকে তৈরি সব ওবিসি সার্টিফিকেট বাতিল করে দেয়। হাইকোর্টের নির্দেশে প্রায় বারো লক্ষ শংসাপত্র অকেজো হয়ে যায়। উচ্চ আদালতের ওই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য ও অন্যান্য অনগ্রসর শ্রেণী যে সেল রয়েছে সেখান থেকেও। তো এখানে গুরুত্বপূর্ণ যে বিষয়টি উঠে আসছে যে এই ওবিসি সংক্রান্ত মামলা মিটে গেলেই প্রায় দু তিন লক্ষ সরকারি নিয়োগ হতে যাচ্ছে এবং দু তিন লক্ষ কর্মসংস্থান তৈরি হচ্ছে, যার মধ্যে এক লক্ষ শিক্ষকের চাকরি পড়ে রয়েছে, যার মধ্যে এক লক্ষ শিক্ষকের চাকরি পড়ে রয়েছে। এই বিষয়ে কিন্তু স্পষ্ট একটি বার্তা তিনি দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যে এক লক্ষ শিক্ষক সহ দু তিন লক্ষ সরকারি নিয়োগ হবে বলে একটা অনুমান রয়েছে। এবং তিনি কিন্তু এটিও বলছেন যে এই ওবিসি সংক্রান্ত কেসটি মিটে গেলেই সেই নিয়োগের পদ্ধতিগত দিকগুলি দেখে সেই প্রসেসটি শুরু হতে পারে। অর্থাৎ আশা করা যায় সেই নিয়োগটি কিন্তু শুরু হতে পারে এই ওবিসি সংক্রান্ত কেসটি মিটে গেলেই। শিক্ষা ও শিক্ষক নিয়োগের গুরুত্বপূর্ণ তথ্যের আপডেট পেতে আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে কাজে আসলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট আপনার মতামত জানাতে পারেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে ধন্যবাদ।